যে মেয়েটা ছোটবেলা থেকেই পানি, নদী, পুকুর, খাল, বিল এগুলোর উপর বড় হয়েছে, আজকে সে মেয়েটা পানির ভয়ে কাজ করতে পারে না। চিন্তা করা যায় মানুষ আসলে কখন কোথায় চলে যাবে, কখন কার পরিস্থিতি কেমন হবে আসলে বলা কঠিন।
হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ অনেকটা ভালো আছি। প্রতিদিন সকালবেলা উঠে রুটি করতে হয়, ভাজতে হয়। আজকে তো একদমই করতে হয়নি। গতকালকে আমার হেল্পিং হ্যান্ড উনি রুটি করে দিয়ে গেছিল, সেগুলো আজকে ভাজতেছি। ভাবলাম একটু তেল দিয়ে ভেজে নেই, কারণ আজকে শ্রদ্ধার বাবা সকালবেলায় ডিমটা সিদ্ধ করে নিয়েছে। আর ডিমটা যদি ভাজি করতাম তাহলে ডিম দিয়ে খাওয়া যেত, কিন্তু ডিমটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে তাই ভাবলাম যে আজকে পরোটাটা চিনি দিয়েই খেয়ে নেব। তারপরে এই তো সকালবেলার নাস্তাটা খেয়ে নিচ্ছিলাম, ডিম সিদ্ধ, একটা কলা নিলাম আর একটু নারিকেল নিলাম। নারিকেল দিয়ে রুটি খেতে যে এত পরিমাণ ভালো লাগে সত্যি কথা আমার কখনো জানা ছিল না, আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। যাই হোক, এই তো তারপরে খাওয়া দাওয়ার পর যেটা আমার রেগুলার রুটিন হয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠে ভরা পেটের ওষুধ খেতে হবে, এক গ্লাস ওষুধ যাকে বলে। এদিকে দিদিটা এসেছিল, এসে আমাকে তরকারি কেটে বেছে ধুয়ে একদম দিয়ে গেছে। যদিও আমি পরের বার একটু করে আমি নিজের মতো একটু ধুয়ে নিয়েছি, উনি আমাকে একদম পরিষ্কার করে দিয়ে গেছিল। তারপরে ভাবলাম যে বাঁধাকপিটা একটু ঘন্ট করব জিরা বাটা দিয়ে, আর ছোট মাছ ভাজি করব আর বেগুন ভাজি করব। এগুলোই মূলত আজকে আমাদের খাবার দাবার। কারণ মুখে একদমই রুচি নেই বললেই চলে, আমাকে একদম ঝাল ঝাল খাবার খেতে খুব ইচ্ছা করতেছিল, কিন্তু সত্যি কথা বলতে আমি ঝাল খেতে চাইলে তো হবে না, শ্রদ্ধার বাবাও খেতে পারবে না বেশি ঝাল, আর শ্রদ্ধাও খেতে পারবে না। তাই ভাবলাম যে আমি আমার জন্য আলাদা করে বেগুন একটু ঝাল ঝাল করে ভাজি করে নিই, ওদের বাবা মেয়ের জন্য মাছ ভাজি আর বাঁধাকপিটা ঘন্ট করে নেই, তাহলে ওদের বাবা মেয়ের দুই বেলা হয়ে যাবে। আর আমার বেগুন ভাজিটা হলে এখনকার হয়ে যাবে, আর রাতের বেলা যে কোনো একটা দিয়ে খেয়ে নেবো। তারপরে তো বেগুন ভাজিটা করে নিচ্ছিলাম। বেগুনটা মূলত আমি মেখেই ভাজি করি। আজকে ভাবলাম যে না একটু এভাবে ভাজি করি, এভাবে ভাজি করেও ভালো লাগে, খারাপ লাগে না। যাই হোক, যেটা আর কি হাতের মধ্যে ভরানোর ভয়ে একথা হাতের মধ্যে হলুদ লবণটা ভরে যাবে, আবার হাতটা ধুতে হবে, ঠান্ডা লেগে যাবে এই ভয়ে। কয়েকদিন থেকে এত পরিমাণে ঠান্ডার সমস্যায় ভুগতেছি, এখন একদম পানির কাছে গেলেই ভয় লেগে যায়। যে মেয়েটা ছোটবেলা থেকেই পানি, নদী, পুকুর, খাল, বিল এগুলোর উপর বড় হয়েছে, আজকে সে মেয়েটা পানির ভয়ে কাজ করতে পারে না। চিন্তা করা যায় মানুষ আসলে কখন কোথায় চলে যাবে, কখন কার পরিস্থিতি কেমন হবে আসলে বলা কঠিন। আমার তো পুরা গোসল করতে গেলেই ভয় লেগে যায়, ঠান্ডা পানি দিয়ে একদমই গোসল করতে পারি না, কারণ আমার হচ্ছে যেহেতু ঠান্ডা লেগে গেছে আর ডাক্তার বলছে একদমই ঠান্ডা লাগানো যাবে না, কারণ ঠান্ডা লাগলে আমি আরও অনেক অসুস্থ হতে পারি। যে কারণে আমাকে যেহেতু সুস্থ হবে হতে হবে, কারণ আমার ছোট্ট একটা মেয়ে আছে, আমি অসুস্থ হলে আসলে আমার মেয়েটাকে দেখার মতো কেউ নেই, তাই একটু কষ্ট করেই চলতেছি। আমার হচ্ছে বাসায় যে দিদিটা কাজ করে উনি আমাকে কাপড় দিয়ে ঘর মুছে তরকারি কাটা বাছা করে ধুয়ে একদম দিয়ে গেছে, আমি শুধু রান্না করতেছি।
যাই হোক, কি আর করার, নিজের সংসারের কাজ আসলে নিজের মতো গুছিয়ে যদি করতে পারি খুবই ভালো লাগে। এতদিন কিন্তু আমার সংসারের সমস্ত কাজ আমি নিজে হাতে করতাম, কারো থেকে করে নিতাম না, নিজের মতো করে গুছিয়ে রাখতাম, গুছিয়ে কাজ করতাম, পরিপাটি করতাম। এখন কিন্তু একদমই বসে থাকতে ভালো লাগে না। সত্যি কথা বলতে অনেকে হয়তো বা মনে করে যে কাজ করতে বিরক্ত লাগে, কিন্তু আমি আজকে বুঝতে পারলাম যে আসলে না, বসে থাকতেই বিরক্ত লাগে। আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে শুধু রুটিটা ভাজি করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে যে এখন রান্না করতেছি। সারা দিনের মধ্যে যদি এই এইটুকু টুকটাক কাজ করি তাহলে আমার সময়টা কাটবে কিভাবে বলুন তো? আর মেয়ে তখন অনেকটাই বড় হয়ে গেছে, মেয়ে মেয়ের মতো খেলতে পারে, আমাকে খুব একটা লাগে না, ওরও ওকে একটু শুধু চোখে চোখে রাখতে হয়। তারপরও আজকে যেহেতু সময় কাটতেছিল না, বারবার মেয়ের কাছে যাচ্ছিলাম। তারপরে তো দুপুরবেলা উনি যখন সমস্ত কিছু গুছিয়ে চলে গেল, শ্রদ্ধার বাবা এসে বাকি রান্না করতেছে। বলুন আমার সময়টা কিভাবে কাটবে? একদম আমাকে মনে হয় নিঃশ্বাস বন্ধ লাগতেছে।